বন্ধুরা, আপনারা যদি এবি ডিভিলিয়ার্সকে সেরা খেলোয়াড় মনে করে থাকেন তাহলে আজকের ভিডিওতে অবশ্যই একটি লাইক করে দিন। বন্ধুরা, ভারতীয় দল বেইমানি করেছে এমনটাই বলছে সকলে। তারপর এবি ডিভিলিয়ার্স সবকিছু প্রকাশ্যে এনে সবার মুখের বোল বন্ধ করে দিলেন। ওয়ার্ল্ড কাপ জেতার পর ভারতীয় দল বেইমানি করেছে এমনটাই দোষ দিচ্ছেন সকলে। সূর্যকুমার যাদবের ক্যাচ নিয়ে পাকিস্তান সহ অন্য অন্য দেশের খেলোয়াড়রা প্রশ্ন তুলেছিল। তারপর এবি ডিভিলিয়ার্স এমন প্রমাণ সংগ্রহ করলো যার কারণে সকলেই চুপ হয়ে গিয়েছে। এবি ডিভিলিয়ার্স তিনি তার বায়ানে প্রকাশ করেছে ভারতীয় দল কোনো বেইমানি করেনি, বেইমানি করেছিল দক্ষিণ আফ্রিকার খেলোয়াড়রা। এই সব কিছু জানার জন্য আজকের ভিডিওটি সম্পূর্ণ দেখুন। আর আপনারা যদি ভারতীয় দলের এই বিশাল জয়ে খুশি হয়ে থাকেন তাহলে আজকের ভিডিওতে অবশ্যই একটি লাইক করে দিন। বন্ধুরা, ভারতীয় দল টি টোয়েন্টি বিশ্বকাপে খুব সুন্দর পারফরমেন্স করে ট্রফিটি নিজেদের নামে করে নিয়েছে, কিন্তু কিছু খেলোয়াড়দের এই বিশ্বজয়ে ভারতীয় দলের উপর খুশি নয়। সূর্যকুমার যাদবের অসাধারণ ক্যাচের উপর প্রশ্ন তুলেছে দক্ষিণ আফ্রিকা ও পাকিস্তানের খেলোয়াড়রা। তাদের দাবি সূর্যকুমার যাদবের পাটা যেখানে ছিল সেখানে বাউন্ডারি ছিল। তাদের দাবি বাউন্ডারি লাইনটা একটু পিছনে সরিয়ে দেওয়া হয়েছিল, কিন্তু আম্পায়ার এইসব বিষয়ের উপর কোনো নজর দেননি। পাকিস্তানি খেলোয়াড়রা এইসব নিয়ে অনেক বেশি বাবাল শুরু করে দিয়েছে। তারা দাবি করছে ভারতীয় দল বেইমানি করে ওয়ার্ল্ড কাপে ট্রফি জিতেছে। দক্ষিণ আফ্রিকার তারকা খেলোয়াড়দের দাবি ভারতীয় দল বেইমানি করেছে। এই সব কিছু ঘটে যাওয়ার পর এবি ডিভিলিয়ার্স মাথা খারাপ করা বায়ান দিয়েছে। এবি ডিভিলিয়ার্স সবাইকে পিছনে ফেলে এমন প্রমাণপত্র সংগ্রহ করেছে যেটি দেখার পর সকলের মুখের বোল বন্ধ হয়ে গিয়েছে। তিনি প্রমাণ করে দিলেন ভারতীয় দল কোনো বেইমানি করেনি, বেইমানি করেছে দক্ষিণ আফ্রিকার একজন খেলোয়াড়। এবি ডিভিলিয়ার্স সোশ্যাল মিডিয়ায় একটা ফটো শেয়ার করেছিল যেখানে ভারতীয় দল ব্যাট করছিল, তখন দক্ষিণ আফ্রিকার খেলোয়াড় অনরিক নোকিয়া চার বাঁচাতে গিয়ে বাউন্ডারিটা পিছনে সরে যায়। তারপর তিনি আবারও ঠিক করে দিয়েছিল। বাউন্ডারি লাইনটা দক্ষিণ আফ্রিকার দলের খেলোয়াড়রা সরিয়েছিল, কিন্তু তারা সঠিক জায়গায় রাখতে পারেনি। তারপর এবি ডিভিলিয়ার্স বলেছেন, টিম ইন্ডিয়া খুব সুন্দর পারফরমেন্স করে তারা ওয়ার্ল্ড কাপে ট্রফি জিতেছে, তাদেরকে অবশ্যই তারিফ করতে হবে। তাদের উপর এমন বাজে দোষ দেওয়াটা ঠিক নয়। পরিষ্কার দেখা যাচ্ছে অনরিক নোকিয়া বাউন্ডারি লাইনটা সরিয়েছিল, তারপর তিনি আবার ঠিক করেছিল। একই সিস্টেমে দুই দল খেলেছে, রুলস অনুযায়ী ভারতীয় দল কোনো ভুল করেনি। অনরিক নোকিয়া যদি ভুল না করত তাহলে রেজাল্টটা হয়তো অন্য হতো, হয়তো সূর্যকুমার যাদবের পাটা বাউন্ডারিতে লেগে যেত, না হয় সূর্যকুমার যাদব ক্যাচটা ধরতে পারত না। কিন্তু আমি পরিষ্কার বলতে চাই ভারতীয় দল কোনো বেইমানি করেনি। বাউন্ডারি লাইনটা অনরিক নোকিয়ার কারণে সরে গিয়েছিল। তাই তো আমার মনে হয় ভারতীয় দলের উপর বাজে মন্তব্য করা বন্ধ করো। তো বন্ধুরা, আপনাদের কেমন লাগলো এবি ডিভিলিয়ার্সের এই বায়ান নিচে কমেন্ট করে আমাদের জানাতে ভুলবেন না।